সারা বাংলাদেশে একটি টাকাও লাগবে না। দর্শক গরু দেখবে, যাচাই বাছাই করবে, দেশি ভাই আর প্রবাসী ভাই হোক, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিবে। আমি এরকম হান্ড্রেড বাহামা ক্রস গরু সে আপনার সামনে ভিডিও কলে দেখবে। আর বাংলাদেশে যারা দেখবে তারা আসলেও ভালো হয়, না আসলেও ভালো হবে। এত সুন্দর গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। দর্শকের প্রতি আমারও সালাম, দেশি ভাই প্রবাসী ভাইরা আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ খুবই ভালো ভালো কিছু গরু দেখতে পাচ্ছি রিপন ভাই।
আল্লাহর রহমতে কিছু ভাইয়েরা আছে, ধরেন ভিডিও কল দেখে তো ওই জন্য অ্যাডে বেশিরভাগ আসা হয় না সচরাচর। মানে অ্যাড দিছি, গরু দেখেছে, বেচা হয়ে গেছে, আরো গরু আনছে আসছে দিয়ে দিচ্ছে, জন্য প্রতিবেদন দেওয়া হয় না। তো অনেকদিন পরে আবার চারটা গরু সংগ্রহ করলাম। প্রথম দুটা গরু এক লাখ পাঁচ করে দিছে, আর দ্বিতীয় নম্বরে দুই আর তিন আর চার পঁচাত্তর করি। দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপর নেবে। জাত মান সকল প্রকার ভিডিও দেওয়া হলো, দেখে তারপর কল দিবে।
আচ্ছা আচ্ছা, মোট চারটা গরু দেখাবেন আজকে, আর ক্যাশ অন ডেলিভারি থাকবে,
চারটা গরু হ্যাঁ, এর পাশে ক্যাশ অন ডেলিভারি, শুধু কিছু হালকা গাড়ি ভাড়া বাবদ বুকিং দিলেই হবে ইনশাল্লাহ।
আর বাকি টাকা
ওনার বাসায় যায় নিয়ে আসতে পারবো।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড বাহামা ক্রস সাইওয়াল গরু।
ব্রাহ্মা ক্রস শাহিওয়াল গরু।
দর্শকেরা হ্যাঁ দশটা প্রোগ্রাম দেখবে, আরো গরু যাচাই বাছাই করবে, জাত মান নির্ণয় করবে। ডবল লাভি কান, এই এরকম বাহামা কান থাকা লাগবে, আর কম্বল থাকা লাগবে একশো একশো, আর স্যুট, আর চারটা ঠ্যাং থাকা লাগবে খাটি লাগান মোটা। এগুলা যাচাই বাছাই করবে, তারপর গরু নেবে। আমি বয়স সাড়ে নয় মাস, দশ মাস দশ দিন কম বেশি হবে।
বয়সটা কেমন এইটার? দশ দিন কম বেশি হবে।
হ্যাঁ, আর হাইট হবে ছয়চল্লিশ পার।
দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি মোট চারটা গরু দেখাবো, একটা গরু দুইটা গরুর দাম দেবো দুই রকম। এটা এক লাখ পাঁচ হাজার টাকা দরদামের সুযোগ আছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
একটা হান্ড্রেড বাহামা ক্রস সাইওয়াল দর্শকেরা যাচাই বাছাই করার পরে এই গরুটার দাম দেবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
হ্যাঁ
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটা একটা গুজরাটি নেপালি গির। দর্শকেরা এরকম টিয়া মাথা দেখবে, দেখবে যাচাই করবে, তারপর নেবে যে এরকম সুস্থ সবল আছে কিনা, ঠ্যাং চারটা খাটির মতন আছে কিনা। দর্শকেরা হান্ড্রেড নেপালি গির, লাবি ডবল, এরকম চোট, আর বয়স সাড়ে নয় মাস দশ মাস কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না, রোজার মাস, ঠিক আছে।
হুম,
যাচাই বাছাই করবে, এরকম টিয়া মাথা নেপালি গির, কান এত বড় থাকতে হবে, দেখবে তারপরে নেবে।
দামটা কেমন রাখছেন এটার?
প্রতিটা গরুর দাম দিছি, দুইটা গরুর দাম দিছি এক লাখ পাঁচ করি, দরদামের কম আছে, আমি দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো, এমনকি আরও কমাই নেবো।
হুম,
মোট চারটা গরু প্রোগ্রামে দেবো, দুটা গরু এক লাখ পাঁচ করি, একটা পিস এক লাখ পাঁচ, আর দুটা গরু দেবো পঁচাত্তর করি একটা পিস,
এটার দাম চাচ্ছেন দুই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা পিস, দরদামের সুযোগ আছে। বড় দশ মাসের, এটা হচ্ছে সাড়ে সাত মাস আট মাসের, পঁচাত্তর হাজার টাকা পিসের জোড়া নিলে মোট চারটা গরু প্রোগ্রামে প্রতিবেদনে দেওয়া হচ্ছে। দর্শকেরা দেখবে, যাচাই করবে যে এত বড় একটা গরু পঁচাত্তর হাজার টাকা পিস চাচ্ছি, ঠিক আছে, দরদামের সুযোগ আছে।
পঁচাত্তর হাজার টাকা পিসের প্রথম গরু এইটা।
হ্যাঁ, এটা হান্ড্রেড,
আর প্রথম দুইটা দেখিয়েছি আমরা একশো এক লাখ পাঁচ হাজার টাকার জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোট চারটা গরু। দর্শকেরা যাচাই বাছাই করে দেখবে, তারপরে দাম বলবে। আমি বলছি না যে আমার দামে দাম, দর্শকেরা যে দাম বলবি ওই দাম বললে আমার যদি আল্লাহ দুই টাকা লাভ দিয়ে থাকে তাহলে আমি বেচে ফেলবো। যে রোজার মাস মহামারী লাভ করে তো আর ব্যবসা করা যায় না।
বয়সটা কেমন এইটার?
এটার বয়স সাড়ে সাত মাস আট মাস, কম বেশি আছে,
বয়সটা সাড়ে সাত মাস আট মাস।
দশ দিন কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দর্শকেরা যাচাই বাছাই করবি তারপর নিবি।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, এই ডবল লাভই দর্শকেরা দেখবে। আর কানটাও একটু বড়, মানে হান্ড্রেড সাইওয়াল, এমনকি হালকা বা আমার ক্রসের সিমটম আছে। আর দর্শকেরা চিনে জানে, তারপরে দেখবে যে এই গরুটা কত সুন্দর পার্সেন্ট আছে, একশো একশো পার্সেন্ট আছে কিনা, চুট কম্বল চারটা ঠ্যাং মোটা আছে কিনা দেখবে, তারপর নেবে।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, দড়ি পড়া।
চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল, হালকা বামা ক্রস, ডবল লাভি, চারটা ঠ্যাং, গিরিগাটটা দর্শক দেখবে, তারপর বলবে যে
নাভিটা তো খুবই ভালো আসছে, কম্বলও খুবই ভালো আসছে, মাথাটা সুন্দর,
হ্যাঁ ইনশাল্লাহ। আর কালারটা অনেক এক্সক্লুসিভ কালার, এটা কালার গরু, মানে আমি হাটে কালকে ঘুরেছি এরকম গরু পাইনি যে এত সুন্দর একটা কালার আর এত সুন্দর পার্সেন্ট।
অনেক সুন্দর একটা কালারের গরু। আচ্ছা আচ্ছা,
দর্শকরা দেখবে, যাচাই করবে, তারপরে নেবে।
বয়সটা কেমন এটার?
বয়স আপনার আছে সাড়ে সাত মাস আট মাস দশ দিন কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
দামটা কেমন রাখছেন এটার?
দাম হচ্ছে দুটা গরু একটা পিস পঁচাত্তর হাজার টাকা করে, আর দুটা গরুর দাম দিচ্ছে এক লাখ পাঁচ করে, এই মোট চারটা গরু
প্রথম দুইটা এক লক্ষ পাঁচ করে, দ্বিতীয় দুইটা পঁচাত্তর হাজার টাকা করে।
পঁচাত্তর করে। দরদামের সুযোগ আছে,
দরদাম সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারির সাথে থাকবে দেশি ভাই আর প্রবাসী ভাই, যে দেখবে ভিডিও কলে দেখে দরদাম করবে তারপর নেবে।
যোগাযোগটা কিভাবে করবে?
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়।
আচ্ছা, আর এসেও নিতে পারবে,
হ্যাঁ, এসেও নিতে পারবে, সমস্যা নাই। শুধু কিছু টাকা গাড়ি ভাড়া বাবদ দিলে ওই বুকিং হিসাবে, দুনিয়ার বুকে যায় কিনে মানুষ আটানো হলেও তো বুকিং দেয়, সেই হিসাবে দিলেও হবে, ইনশাল্লাহ আমরা রওনা দিতে পারবো।
মানে যে পৌঁছে দিয়ে বাকি টাকাটা নিয়ে আসবেন, সামান্য কিছু টাকা।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, সামান্য কিছু টাকা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।